হুম।
হাতের কাজটা মানে মাছটা লিখে।
হুম।
হুম, ডাক ডাক বেশি করে ডাক।
স্বাগতম সবাইকে আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি বঙ্গোপসাগরের গভীরে আমাদের একটা ছোট্ট কাঠের ট্রলারে। আর এটা হচ্ছে গনের প্রথম দিকে। এ কারণে সমুদ্র অনেক ঠান্ডা আছে, মানে তেমন তুফান নাই, একেবারে ঠান্ডা বলতে গেলেই। আমাদের এখন দুপুরে জোয়ারের জাল তুলতে হবে। আর জাল তোলার শেষে কি মাছ পাবো সেটা ভিডিও শেষেই দেখতে পাবেন। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা সমুদ্রে কীভাবে জাল তুলি এবং কি কি মাছ পেয়ে থাকি। তো চলেন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে প্লাস্টিকের কাঁচিটা টেনে জালটা ট্রলারের উপরে তুলে নিচ্ছে। কাঁচিটা ট্রলারের সাথে বাঁধার পরেই এখন সবাই মিলে এই বাঁশের শলিটা টেনে তুলবে। আর বাঁশের শলিটা উপরে উঠলেই জালের এক পাশ ট্রলারের উপরে চলে আসবে, তখনই জাল টানা শুরু করবে।
এই তো গাবরা মাছ ফুটে।
শলি তোলার পরে জাল টেনে কিছুটা ট্রলারে তুলে নিচ্ছে, যাতে করে অন্য পাশের জাল সহজে টেনে আনা যায়। এখন সামনে এই যে পাক গাছ দেখছেন, এই পাক গাছে প্লাস্টিকের কাঁচিটা বেঁধে সবাই মিলে পাক দিবে। এতে করে সামনের দিকে জাল ট্রলারের গায়ে চলে আসবে এবং এর পরেই জাল টেনে তোলা শুরু হবে।
আগে পেছন পাশে শলি তুললো, এবার সামনের দিকে শলি তুলে নিচ্ছে। তবে সামনের দিকে শলি তুলতে খুব একটা কষ্ট হয় না, এ কারণে তিনজনে টেনে নিচ্ছে।
তোর হোলি দেখতে হবে না, তুই টান দে, হোলি ধরে কোনো সিনেমা না। ওই তো কি মাছ দিছে একটা করাতে করাতে।
এবার সবার একটাই কাজ, সেটা হলো জাল টেনে ট্রলারের উপরে তুলে আনা, এবং জাল যখন সম্পূর্ণ উঠে আসবে তখনই বুঝতে পারবো জালের ভিতরে কেমন মাছ রয়েছে।
হুম হুম
সাগর মাঝে মধ্যে এতই ঠান্ডা থাকে, মনে হয় যেন আমরা পুকুরের ভিতরে জাল ধরছি, যেমনটা আজকের দিনটা। দেখেন সাগরে কোনো ঢেউ নাই, একেবারে পুকুরের মতো হয়ে গেছে।
হুম
আর এ কারণে জাল তুলতে কারো তেমন কষ্টই হচ্ছে না। জাল তোলার আগেই এই মাছটা ধরা পড়েছে, আর এই মাছটা আমাদের দুপুরের খাওয়ার মাছ হিসেবে চলে যাবে।
সেলুট মাছ না? হুম। তো কিটা হচ্ছে গাগরা মাছ নাকি?
আমরা প্রায় পনেরো থেকে বিশ মিনিট ধরে এই জালটা তুলছি, কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো মাছের দেখা পাইনি। একটু পরেই আমরা মনে হয় কোনো মাছের দেখা পাবো, কারণ আমরা জালের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, আর এমন জায়গা থেকেই মাছ দেখা যায়।
হুম, এই জন্য নিচ্ছি নি। আছে আছে।
তো অবশেষে আমরা কিছু মাছের দেখা পেয়েছি, আর মাছগুলো জালের একেবারে শেষ দিকে আছে।
এই কালি ছুরি পাইছে।
এই যে মাছ দেখতে পাচ্ছেন, এগুলো সবই ছুরি মাছ, আর এগুলো ট্রলারের পাশে আসলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে হতে পারে। এখানে যে মাছগুলো দেখছেন সবই ছুরি মাছ, বেশ ভালো সাইজেরই ছুরি মাছ। আর সব মাছগুলোই জালের সাথে ফুটে আছে, মানে প্রতিটা মাছ আমাদের হাত দিয়ে বের করে নিতে হবে টেনে টেনে।
মাছ দেবে, চকচক করে সব দেখতে দেখ তুলতেই পারবি।
সবাই এখন এই মাছগুলো একটা একটা করে টেনে এই ট্রলারের উপরে ছেড়ে দিচ্ছে। এরপরে যখন জাল তোলা শেষ হবে তখন এই মাছগুলো একটা ঝুড়ির ভিতরে করে রেখে দিবে।
হুম।
বেশিরভাগ মাছই জালে ফুটেছিল, আর এ কারণে জালের বোটায় তেমন মাছ যায়নি।
হুম হ্যাঁ, কাটা চালি ফেলে দেবো একটা।
ঠিকানা খোঁজ কনে।
আমাদের জাল তোলা প্রায় শেষ। এখন ট্রলার যে পাঁচজন আছে সবাই যে যার কাজ করে নিচ্ছে, যাতে করে জালটা দ্রুত তোলা হয়ে যায়।
হুম, ডাক ডাক বেশি করে ডাক।
জুড়ি আর ওই করে আমি চালাই চিন্তা।
সাগরে একটা জাল পেতে রাখার পরে পাঁচ ছয় ঘন্টার ব্যবধানে আমরা এই কয়টায় মাছ পেয়েছি। তবে মাছ কম হলেও মাছগুলো বেশ দামি মাছ। আর এতক্ষণে আপনারা যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক দিয়ে যাবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।